তোমার কাজটা আমি আগে করে দিই, তারা পুজো তো রেডি হয়ে গেছে আমার। ভোগ দেওয়া হয়েছে। এরকম করে প্রত্যেকটা দেবতা দেবীকে গুছিয়ে গুছিয়ে আহ্বান করে ডেকে বাবাকে আগে স্নান টান করাবো। সবাইকে আমি মধু সুগন্ধি, কি ভুলে যাই মা?
হুম।
কি এটা ভুলে যাই?
অর্ঘ।
অর্ঘ। হ্যাঁ, গোলাপ জল, কেওড়া জল, সমস্ত কিছু দিয়ে আমি স্নান করাবো সব দেবতা দেবীকে। আমার শিবশ্যামা মাকে, এই যে ছোট শিবশ্যামা মা গলা মশলা ছাড়া একদম থাকতে পারেন না, তাই জন্য তো শিবশ্যামা মা নাম হয়েছে। স্নান করাচ্ছি, দেখো কি সুন্দর করে আমি। হয়েছে শিবায়ন। ঢাকনা লাগাবে? তাহলে এগুলো না, এগুলো রেখে দাও। এই যে এগুলো হয়ে গেছে না।
ছুরিটা কোথায় রাখবো? জানলায়?
ছুরিটা দাও, আমাকে দাও, আমাকে দাও ছুরিটা, আমাকে দাও।
এই যে
মধু দিয়ে ভালো করে স্নান করাবো। তাও তো আমি তাড়াহুড়ো করে করছি তোমাদের জন্য, নাহলে আমি অনেক শান্তিভাবে করি পুজো মা।
হ্যাঁ মা, আজকে যা পারো করো, শান্তিভাবে করো, রোজই তো শান্তিভাবে করো।
তোমরা বাড়িতে আজকের দিনটাই শান্তিভাবে করতে পারি। আজকেই মা ভক্ত নিয়ে চলে এসছেন।
মা টেনেছে আমাদের, আমরা কি করবো?
আজকে মালা পরতে চাইছিলে, দেখছো না এত লম্বা মালা, দেখো ওই যে পোকা দেখেছো তো, এই পোকা ওইখানে মাখিয়ে রেখেছি, শিবাঙ্গী একটু খাইয়ে দাও না মা।
যে ওকে তাহলে ওকে তো ধরো, ওকে যা খুশি করো, কেন তোমার এখানে এতদিন
দাও দাও দাও।
এই যাকে যেতে বলে বলে
তুমি জল পড়া তেল পড়া দিয়েছো, তাহলে তুমি কি তেল পড়া জল পড়া দিলে?
কোথায়?
এবং তোমার এখানে শিবধামের
হ্যাঁ,
যেতে হয়, মথুরাপুর থেকে নেমে আবার 40 মিনিট যেতে হয়।
এই গানটা বন্ধ করো, ঠাকুরের গানটা বন্ধ করো, ঠাকুরের গান বন্ধ করো। মানে মথুরাপুর থেকে আর ওই ভেতর দিকে 40 মিনিট লাগবে। হ্যাঁ, জয় শিব শ্যামা মায়ের জয়। সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমাদের শিব শ্যামা মায়ের পুজো। ভক্ত এসেছেন, এই যে ভক্ত।
শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
হবে না বুঝলে?
হুম।
শিব শ্যামা মায়ের ভক্তরা, এই যে দেখো ভক্ত মা বাবারা এসছেন। এই যে মায়ের জন্য দেখো কি সুন্দর জবা ফুল, মানে 200 কত জবা ফুলের মালা আছে এখানে, বেশি আছে না?
বেশি আছে এখন। হুম।
কি সুন্দর মায়ের মালা দেখো, খুব সুন্দর লাগছে মাকে আজকে। মাকে পরি মা ওগুলো তুলে দাও।
পড়বে না এটা, পড়বে না, খালি বারবার খুলে দাও।
গেঁদার মালাও বড় আছে।
হ্যাঁ, এই মায়ের গাঁদার মালা দেখো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব জয় শিব
দেখো মায়ের মুখখানা আবার দেখো, মালা পরে কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
মা তো এইগুলি তো আসল অলঙ্কার গো মা। শিবশ্যামা মা বলেন আমার জন্য ফুলের মালা নিয়ে আসবি। কোনো মা মন্দিরে আমি যাব, তো তোমরা ভালো করে জানো শিবশ্যামা মা গান শুনতে খুব ভালোবাসেন। তো শিবশ্যামা মা স্বপ্নাদেশ পেয়ে উনি এখানে এসছেন, আমি বলে দিলাম। এবার উনি একটা মাকে ভোগ দেওয়া হয়েছে। এরকম করে প্রত্যেকটা দেবতা দেবীকে গুছিয়ে গুছিয়ে আহ্বান করে ডেকে ভগবান ভোগ গ্রহণ করো, এ রাধা কৃষ্ণ ভোগ গ্রহণ করো। প্রত্যেকের থালা গ্লাস আলাদা, দেখেছো? দেখো, ওই জন্য বলি।
এই যে মা তরকারি করছে, তরকারি খুব সুন্দর হয়েছে এবং সেন্টও বেরিয়েছে। এবং এর কাছে একবার ভাত কিংবা তরকারি সবজি দিয়ে খেলে পুরো আপনাদের মন ভরে যাবে, মানে কি বলবো এর থেকে। তা
দেখতেই পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে এখানে সজনে ডাঁটা, সোয়াবিন, আলু দিয়ে একদম নিরামিষ রান্না, কোনো মশলাপাতি দিইনি, হালকা করে শুধু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো নেই আমার, তো আদা একটু বেটে দিয়েছি, ব্যাস, নুন দিয়েছি আর তেল। প্রথমে ফোড়ন দিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর এলাচ দিয়ে ফোড়ন দিয়ে ডাঁটাটা ভেজে নিয়েছি। সোয়াবিন আলু তরকারিটা তো সব সোয়াবিন আলু তো আমি সেদ্ধ করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ। এটা একটু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
জাগো দাও মা তারা, জাগো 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 আমার মা, জাগো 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 মা।
আচ্ছা আচ্ছা, বাবু কোনো ডাকতে পারতে তো?
দেখি হাতটা দাও। বুঝতে পেরেছি, কোটে গেছে, বুঝতে পেরেছি। নামটা বলো তো তোমার।
গোপাল দাস।
গোপাল দাস, টাইটেল এটাই তো। সব কিছু থাকতে পারতে তো ভক্তরা যবে আনবে।